আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি ভি গলা সেলাই করে দেখাবো। তো দেখেন আমি গলাটা কেটে তারপরে আমি আয়রন দিয়ে বসিয়ে নিলাম। যেহেতু আমাদের এটা পেপার পেস্টিং দিয়ে বানানো, তো আপনি যদি লোকাল বকরুম দিয়ে করে থাকেন অবশ্যই গলাটা করে আপনি সেলাই দিয়ে গলাটা সেট করে নেবেন কাপড়ের সাথে। তো দেখতে পাচ্ছেন আমি গলাটা সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনিও বাসায় বসে খুব সহজে একটি গলা বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সাইড থেকে সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যাবতীয় কাটিং ও সেলাইয়ের ভিডিও আপলোড করা হয়। তো দেখতে পাচ্ছেন আমার বাড়তি কাপড়টা আমি সুন্দর করে কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে, গলার ফিনিশিংটাও সুন্দর হবে। আপনি সেলাই দেওয়ার পরে আপনার বাড়তি কাপড়টা এভাবে সুন্দর করে কেটে নেবেন। তো দেখেন এবার আমি কি করব, আমি একটি কাট দিয়ে দিব যাতে আমাদের গলাটা সেন্টার করতে সুবিধা হয়। তো দেখেন আমি একটু কাট দিয়ে একটু চিহ্ন দিয়ে দিলাম। তো দেখেন এবার আমাদের জামার যে বডির পার্টটা, আমাদের সামনের পার্ট, সামনের পার্টটাকে এভাবে আমি সোজা করে রাখবো। তো দেখেন এটা আমাদের কামিজের সামনের পার্টটা। তো আমি সামনের পার্টটাকে এভাবে সোজা করে রাখবো। দেখেন আমি সামনের পার্টেও কিন্তু একটি কাট দিয়ে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন সেন্টারে একটি কাট দিয়ে নিলাম। তো দেখেন এই কাটের সাথে আমি কাট মিলিয়ে দিব, এই যে আমি এভাবে মিলিয়ে দিব, তাহলে কিন্তু সোজা হবে, বেঁকা হবে না গলাটা। তো এখানে আমি কি করব, পিন বুরুশ দিয়ে সুন্দর করে গলাটা সেট করে নিব। তো দেখেন এভাবে আপনিও পিন বুরুশ দিয়ে সুন্দর করে আটকিয়ে নেবেন গলাটাকে, তাহলে কিন্তু গলা সেলাই করার সময় কিন্তু কোনো সমস্যা হবে না, গলাটা সোজা হবে। দেখেন এখানে আমি দুইটা পিন বুরুশ দিয়ে আটকিয়ে নিলাম, আপনি চাইলে আরো বেশি দিয়েও আটকাতে পারেন। এখন আমি কি করব, দেখেন আমাদের বক্রমের পাশ থেকে সুন্দর করে সেলাই দিব। তো সেলাই দেওয়ার সময় অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে বক্রমের উপরে আপনাদের সেলাইটা না চলে যায়। বক্রমের উপরে যদি সেলাই চলে যায় তাহলে কিন্তু আপনাদের গলার ফিনিশিং ভালো হবে না, সুন্দর হবে না উল্টানোর পরে। তো দেখেন আমি সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি একবারে বক্রমের পাশ থেকে সুন্দর করে সেলাই দিবেন। তো দেখেন আমাদের গলাটা কিন্তু কাটা খুবই সুন্দর হয়েছে। তো এবার আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি বক্রমের পাশ থেকে সুন্দর করে একটি সেলাই দিয়ে নিলাম। তো এবার আমি পিন বুরুশটা তুলে নিব। তো তুলে নেওয়ার পরে এবার আমি কি করব, আমাদের যে এক্সট্রা কাপড়টা মাঝখান থেকে আমি কাপড়টাকে কেটে নিব। তো দেখেন কাপড়টাকে আপনি সুন্দরভাবে এভাবে কেটে নেবেন, হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে কাপড়টা কেটে নেবেন।
তো এবার আমি কাট দিয়ে দিব সুন্দর করে। তো দেখেন এভাবে কাট দিয়ে নিলে কিন্তু আপনাদের উল্টাতে সুবিধা হবে গলাটা। তো এবার আপনি এভাবে সুন্দর করে কাট দিয়ে দিবেন। তো দেখেন আমি সুন্দর করে কাট দিয়ে নিলাম। তো এবার আমি গলাটা উল্টিয়ে দিলাম। তো দেখেন উল্টানোর পরে আমি একটু গলাটা আয়রন করে নিব। তারপর দেখেন আপনি গলাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখেন আমি আয়রন করার পরে আমার গলাটার লুকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আপনি চাইলে হাতের সেলাই দিতে পারেন, চাইলে মেশিন সেলাই দিতে পারেন। তো আমি কি করব, গলাটায় মেশিন সেলাই দিব। তো আমাদের এখানে কিন্তু মেশিন সেলাই চলে, তাহলে আমি মেশিন সেলাই দিব। দেখেন তো আপনি চাইলে কিন্তু হাতের সেলাই দিতে পারেন, হাতের সেলাই দিলেও কিন্তু ভালো লাগে দেখতে। তো আমি মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। তো দেখেন আমি সুন্দর করে মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গলাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এবার একটু আয়রন করে নিব, তাহলে কিন্তু গলার লুকটা আরো ভালো লাগবে। তো দেখেন গলাটা কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।